আপনাকে জরিমানা করা কিন্তু আইনের স্পিরিট না,
ট্রাফিক আইন মেনে চলি, যানজট ও দুর্ঘটনামুক্ত নাটোর গড়ি। এই প্রতিপাদ্যে নাটোরের বড়াইগ্রামে জাতীয় ট্রাফিক সপ্তাহের র্যালি সমাবেশ ও সড়কের ট্রাফিক নিয়মাবলী সংক্রান্ত সচেতনতামূলক লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার বনপাড়া বাজারে জাতীয় ট্রাফিক সপ্তাহের র্যালি সমাবেশ ও সড়কের ট্রাফিক নিয়মাবলী সংক্রান্ত সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন নাটোরের পুলিশ সুপার তারেকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লায়লা জান্নাতুল ফেরদৌস, বড়াইগ্রাম সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শোভন চন্দ্র হৌর, বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন, নাটোর ট্রাফিক পুলিশের traffic in charge Rezaul Islam, Bonpara police তদন্ত কেন্দ্রের ইনচার্জ সুমন চন্দ্র দাস সহ পুলিশের সকল সদস্যবৃন্দ।
আপনাকে জরিমানা করা কিন্তু আইনের স্পিরিট না, এটা সরকারের রাজস্ব খাতে চলে যায়। সুতরাং আইন প্রয়োগের মূল বিষয়টাই হচ্ছে যে আপনি যেন আইনটা মেনে চলেন। বিশেষ করে মোটরসাইকেল, আমার সামনে সব ইয়ং লোকেরা বসে আছো, এই ইয়ং ইয়ং যারা আছো, ইয়ং যারা সামনে দাঁড়িয়ে আছেন, আমরা অনেক সময় হেলমেট পরি না, আমরা ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করি না, অথবা অল্প একটু গাড়ি চালাইতে জানি, আমরা সেটা নিয়ে রাস্তায় নেমে পড়ছি এবং এর ফলে মোটরসাইকেল দুর্ঘটনা ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে। প্রতি বছর আমাদের দশ হাজার লোকের তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যায়। তিন থেকে সাড়ে তিন হাজার, কখনো চার হাজার লোক মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যায় এবং প্রতি তিনটা মোটরসাইকেল দুর্ঘটনায় একজন মারা যায়, একজন আহত হয়। সুতরাং মোটরসাইকেল কিন্তু খুবই ডেঞ্জারাস।